نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر الله لا تكونوا يا مظلوم. আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। মাওলা পাক গফুরুর রহিম, তার হুকুম ছিল পবিত্র মাগরিবের নামাজ জামাতের সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পড়ার মতো নিয়ামত দান করছে। মাওলা পাকের খাস রহমত ছাড়া কখনো নেকের কাজ করা সম্ভব না। যে জমানা এখন বর্তমানে চলতেছে, যে জমানায় মানুষ গুনাহের কাজ বেশি বেশি করতেছে এবং নেকের আমল ছাইড়া দিতে আছে, যেই জমানায় মানুষ কে কার আগে জাহান্নামে যাইবে এর জন্য প্রতিযোগিতা করতেছে, কে কার আগে জাহান্নামে যাইবে। উদাহরণস্বরূপ একজনের ঘরে একুশ ইঞ্চি বা বাইশ ইঞ্চি একটা কালার টিভি বা দেয়াল টিভি আনছে, পাশের ঘরের আরেকজন চিন্তা করে ওয়ান্স একুশ ইঞ্চি বাইশ ইঞ্চি টিভি, আমি আনবো আঠাশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, অর্থাৎ বড় আনবো। হ্যাঁ, তো এখন গুনাহের কাজে লিপ্ত হয়েছে, শুধু তাই না, প্রতিযোগিতা চলতেছে কে কার আগে জাহান্নামে যাইতে পারি, কে কার আগে জাহান্নামে যাইতে পারি, এর জন্য প্রতিযোগিতা চলতেছে। ঠিক ওই জমানায়, এই ফেতনা ফাসাদি জমানায়, এই দাজ্জালি ফেতনা বর্তমানে যে চলতেছে সারা বিশ্বব্যাপী, তো মাওলা পাক আপনাকে আমাকে তার যে নেক নজর আমাদের উপরে থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মহব্বত করে, দয়া করে, মায়া করে তার হুকুম ছিল মাগরিবের নামাজ আমাদের সাথে পড়ার তৌফিক দিয়েছেন এবং তারপরে তার জাত ও সিফাতে নামের উপর কিছুক্ষণ সময় জিকির আজকার করার মতন আবার এই নিয়ামত মাওলা আমাদেরকে আবার দান করছেন। এর জন্য সকলে মাওলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো মাওলা পাক গফুরুর রহিম তার আপন কালামের ভিতরে ফরমান, হে আমার ইমানদারেরা, যারা ইমান আনছো তাদের প্রতি বলতেছে মাওলায় যে হে আমার ইমানদারেরা, তোমরা যারা আমার প্রতি ইমান আনছো, তোমরা আমার বেশি বেশি পরিমাণে জিকির করো, বিশেষ করে সকাল এবং সন্ধ্যায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামরে বললেন এই আয়াতের কথা, সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বেশি তো কোনো সীমারেখা নাই, বেশি তো কোনো সীমাও নাই, সংখ্যাও নাই, কত বেশি পরিমাণে জিকির করলে বেশি হইবে? উদাহরণ, একশো বার পড়লেও বেশি, দুইশো বার পড়লেও বেশি, এক হাজার বার পড়লেও বেশি, এক লক্ষ বার পড়লেও বেশি, এক কোটি বার পড়লেও বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন যে হে আমার সাহাবীরা, তোমরা এইভাবে মাওলার জিকির করো যেন তোমাদের এই জিকির দেখিয়া ফাসিকরা যেন তোমাদেরকে পাগল বলে, তাহলে মনে করবা এই আয়াতের কিছুটা হইলেও হক আদায় হয়েছে। তো দেখা যায় তাহলে জিকির কি আস্তে আস্তে মনে মনে নাকি আওয়াজ করে? আওয়াজ করে জিকির যদি করে, একজন মানুষ বাজারে যাইতেছে জিকির করতে আছে, রাস্তা দিয়ে হাঁটতেছে জিকির করতেছে, ঘুমাইতে গেছে, ঘুমাইতে ঘুমাইতে যাইয়াও শুধু জবানে চলতে আছে মাওলার নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাওলার জিকির চলতে আছে জবানে, আল্লাহ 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 চলতেই আছে, জবানে চলতে আছে। আমাদের মরহুম শায়েখ পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কথা শুনছি, তিনি ঘুমাইয়া আছেন, আল্লাহর বান্দা নাক ডেকে ঘুমায়, নাক ডেকে ঘুমায়, তার বিবি সাহেব দেখতেছে নাক ডেকে ঘুমাইতে আছে, কিন্তু আল্লাহর বান্দার জবানে মাওলার জিকির চলতেই আছে, চলতেই আছে। জাকিরিন বান্দা হইয়া যাইতে পারলে দুনিয়া থেকে যে কত লাভ, কত লাভ, এগুলা ভাষায় প্রকাশ করা সম্ভব না। একশোর উপরে ফাজাইলে জিকিরের ভিতরে একশোর উপরে এরা ফজিলত সম্পর্কে আলোচনা করা আছে। জিকির করলে এত লাভ, এত লাভ। আমরা ঘুঘু মুন্সির কথা শুনছি যে ঘুঘু মুন্সি যার কবর বত্রিশ বছর পর কবর ভাঙ্গার পরে কুড়িগ্রামে ফজলুল করিম মাদ্রাসায়, তাই তার নামে যে মাদ্রাসায়, মাদ্রাসার সামনে তার লাশ দাফন করা আছে। এখনো ইউটিউবে ঢুকলে তার চেহারা দেখা যায়। সে ঘুঘু মুন্সির, তার নাম ছিল বসিরউদ্দিন মুন্সি। তো বসিরউদ্দিন মুন্সি সে সবসময় মাওলা পাকের জিকির জবানে চলতেই থাকতো, চলতেই থাকতো, চলতেই থাকতো। যে কারণে মাসে কইতো লোকটা ঘুঘুর মতন সারাদিন খালি আছে জিকির করতেই আছে, করতেই আছে, নাম এর জন্য করছে ঘুঘু মুন্সি। মাওলা পাক দেখাই দিছে, তোমরা দুনিয়াতে যারে তোমরা ঘুঘু মুন্সি কইছো, আমার জিকির করার কারণে আজকে তোমাদেরকেও আমি দেখাইয়া দিলাম, আমার বান্দাকে আমি আমার কতটা কাছে টাইনা নিলাম। মাটির পর্যন্ত সাহস হয় নাই আমার এই বান্দার পরনের যে কাফনের কাপড় ছিল সেই কাপড়টুকু খাওয়ার নষ্ট করার পর্যন্ত কোনো ক্ষমতা নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে তার বান্দাদেরকে হেফাজত করে। তো এর জন্য জাকিরিন হওয়ার আমরা চেষ্টা করব। মাওলা পাক বলেন, হে আমার ইমানদারেরা, যারা আমার প্রতি ঈমান আনছো, তোমরা বিশেষ করে তোমরা বেশি বেশি করে জিকির করো, এবং বিশেষ করে সকাল এবং সন্ধ্যা। এটা কোনো পীর আউলিয়া, কোনো পীর মুর্শিদের, এটা কারো কোনো হুকুম না, এটা আমারও হুকুম না, আমার শায়েখ ও মুর্শিদেরও কোনো হুকুম না, এটা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম যে তোমরা সকাল সন্ধ্যা মাওলা পাকের জিকির করো। তো আমরা যে জিকিরে বসছি আজকে হালকায় জিকির, এই হালকায় জিকির, এই হালকায় জিকির অর্থ হচ্ছে যে ইয়া একত্রিত হইয়া কিছু মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজকার করবে, তার স্মরণ করবে, এটাকেই বলে আরবিতে হালকায় জিকির। তো মাওলা পাক আমাদেরকে সেই হালকা জিকিরে বসার তৌফিক দান করছে। তো আজকে আর বয়ান দীর্ঘ করব না, তো আজকে বয়ান আমাদের এই পর্যন্তই থাকবে। আমরা যখন দুরূদ শরীফ পড়ব তখন খেয়াল করব চোখ বন্ধ করে আমাদের দুরূদ শরীফ ফেরেশতারা নিয়ে ওই নবীজির রওজা মোবারকে যাইয়া আপনারা আমার পিতার নাম সহকারে বলতেছেন, এবং যখন তওবা ইস্তেগফার পড়ব তখন গুনাহের কথা স্মরণ করে আমরা এই তওবা ইস্তেগফার পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।